নমস্কার বন্ধুরা, welcome back to my channel. So, Cooch Behar জেলার এই ছোট্ট গ্রামটা তোমাক সবাইকে আর একবার ওয়েলকাম, মেলা মেলা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা মুই এর থেকে শুরু করলুম। তো তোমরা দেখে যাচ্ছেন Rajbangshi Jhumpa vlog। তো যাই হোক, আজকের ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করং অবশ্যই অনেকটা ভালো লাগবে। সো তোমরা সবাই কেমন আছেন? আশা করং তোমরা সবাই ভালো আছেন, মুই আছং মোটামুটি ভালো। তো যাই হোক, এই নিয়ে চলছে আর কি দিন। তো কালকে ভিডিও শেয়ার করি পাং নাই, এখনা ব্যস্ত থাকার কারণে। তো দেখো, বাবুর 6 মাসের ফটোশুট করিম, তো তার জন্যে বাবু মানে রেডি করা, অনেক কান্নাকাটি, অনেক কিছু নাচ করি আর কি, দুই একটা ছবি তোলা হয় আর কি অনেক কষ্টে মষ্টে। তো যাই হোক, দেখো কত কিছু করি ডেকোরেশন করা হয়ে গেল, মানে ভাবিতে ভাবিতে যে কি দিয়ে 6টা লেখা যায়, তো তারপরে 6 লেখা হয়ে গেল। তারপরে বাবান সোনা যদি এমন কান্নাকাটি শুরু করি দেয়, মানে ছবি তোলা মুশকিল। তো তারপরে মানে যে কোনো মানে কোনো রকমে আর কি ওখানে রেডি করা হল। তো এই যে ওখানে ফটোশুট করা হবে এলা, তারপরে ফটোশুট মানে করিয়া অনেকক্ষণ ক্যামেরার সামনে আসা হয় নাই। তারপরে স্নান করে দিলুম বাবান সোনা। স্নান করার পরে বাবান সোনা আজকে পটি করে দিছে, ওদি স্নান করে দিলুম। আর এই দেখো দুধ গুলি নিলুম, এই দুধটা এলা বাবান সোনা খাইবে। বাবান সোনা আছে ওর এলা ছোটো ঠাম্মির কোলত। তো এই যে দুধটা গলে দেওয়া হচ্ছে, ও ছোটো ঠাম্মি এই দুধটা খাওয়াবে এলা। আর যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করং অবশ্যই ভালো লাগবে। তো যাই হোক, দেখো দুধটা গোলা হয়ে গেছে, আর ও ছোটো ঠাম্মি এলা দেখাম দুধটা খাওয়ার জন্যে। এই যে এতটা দিছুং, জানো না বাবান সোনা খাবে কি না খাবে এতটা। এই যে ও ছোটো ঠাম্মির কোলাত বসি গেছে, বাবান সোনা এলা খাইবে আর কি ও ছোটো ঠাম্মিরটে। তো এতগুলো দিছুং, ওই খাবে কি না জানং না। তো যাই হোক, তারপরে দেখো ও ঠাম্মি, মানে দুই ঠাম্মির সাথে বাবান সোনা খেলা করি দিচ্ছে। আর এদি দেখো তোমার দাদাভাই গেছিল আজকে বাজার, তো বাজার থেকে জুতো নিয়ে যাচ্ছে আর কি নিজের জন্য একটা, এই যে জুতা, ওই জুতোটা। আর এদি বাজার করে নিয়ে যাচ্ছে অল্প স্বল্প কিছু, কারণ বেশি করে বাজার আনলে যা গরম পড়ছে, আমার মানে সবজি বেশি একটা পছন্দ করে না, আর সবজি পাকি যায় তাড়াতাড়ি, তার জন্য অল্প করে সবজি নিয়ে যাচ্ছে। আর এদি তারপরে দেখো, এর মধ্যে কিন্তু আমরা অনেক কাজ করলাম, ক্যামেরাটা অন করা হয় নাই। তো যাই হোক, কয়েকদিন মানে কদিন থেকে ভিডিও না করতে না করতে না ক্যামেরা অন করার কথা মনেই থাকে না, ভুলি যাং। তো অনেকগুলো কাজ বলতে তোমার দাদাভাই বাজার থেকে শুকনো লঙ্কা মানে শুকনো মরিচ কিনে আনছে অনেকগুলা, জানো না কতলা হবে ওটা। তো ওই যে মুই ওগুলো বোটা ফেলে দিলুম, আর তোমার দাদাভাই মিক্সিত একবারে গুঁড়ো করে রাখি দিল, তাহলে মানে গরম মধ্যে বাটাবাটি ঝামেলাটা ভাল লাগে না। তো শুকাইছে, মুই বোটাগুলো ফেলে দিলুম, গুঁড়ো করে মিক্সিত রাখি দিল। হাত তো ঝালাইবে, যে পরিমাণে গরম দিছে হাত আরও না ঝালায়, তার জন্য দেখো ব্যবস্থা আনছি আমরা। একটা গাছ থেকে জমুড়ে ছিঁড়ি আনলাম। এই যে পাকা মরিচ কাটার পরে বা ধরার পরে এই যে গাছের জমুড়ে বা, হ্যাঁ, গাছের জমুড়েটা আর কি বেশি কাজে লাগে আর কি। ওইটা দিয়ে হাত ঘষিলে আর কি, এমন এমন করে হাত ঘষিলে হাত জ্বলে না। হ্যাঁ, এটা একবারে বাস্তব সত্যি কথা যে হাত জ্বলে না, এই যে এমন করে যদি ঘষা হয়।
জমুরের খোসা দিয়ে বা জমুরে দিয়ে। তোমরা ট্রাই করি দেখির পান, কিন্তু অনেক কাজ লাগে এই টিপসটা। তারপরে দেখো দুপুরে খাওয়া দাওয়া আমার হয়া গেল, স্নান টান করি, তো আমরা এলা সাগাই বাড়ি যামো, তার জন্য আর কি রেডি হওয়া ধরছি। তো দেখো সাগাই বাড়ি গেলে রেডি হইতে মানে এইটা করো, ওইটা করো, ওইটা করো, অনেকটা সময় লাগি যায় জানেন তো। কোনো সময় কোনো সময় তো আমার দাদা ভাই তো রাগ হয়ে যায়। আর মোর কি দোষ কন তো, যে মুই রেডি হম, তারপরে বাবান সোনাক রেডি করাম, তারপরে বাবান সোনার জন্য কি জামা নিম না নিম, মোর জন্য কি জামা নিম, কি শাড়ি নিম, এগুলো তো মানে ইয়ে করে গোছের লাগবে, নেওয়ার লাগবে, সময় তো লাগবে। নিজের জন্য তো একটা সময় লাগে, এটা তো না, জামা কাপড় নেওয়া লাগে, ব্যাগ গোছের লাগে। তারপরে এই যে দেখো বাবান সোনার কোন জামাটা নিম, কোন জামাটা না নিম। তো এলা গরমের দিন বাবান সোনা কোমলা পটি করি দেয়, কোমলা হিসু করি দেয়, কোমলা গরম লাগে ভিজি দেয়, কোমলা খাওয়ার সময় ভিজি দেয়। অনেকগুলো কিন্তু জামা নেওয়া লাগে। কোনটা গেলে এলা বাবান সোনার জামা দিয়ে ব্যাগ ভর্তি হয়ে যায়, মানে মনে হয় এইটা নিম না এইটা নিম, কোনটা নিম আর কোনটা না নিম, তারপরে সবগুলো নিয়ে না। তো এমন করি আর কি বাবান সোনার জামা টামা সব গোছে ধরছং। আমরা এলা সাগাই বাড়ি যাবো, আমরা যামো এলা অন্নপ্রাশন বাড়ি, তো দাদার ছেলের। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখলে অবশ্যই তোমরা বুঝির পাবেন। দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করো অবশ্যই অনেক ভালো লাগবে। আর দেখো এডিট করি ধরছং ভিডিও, আর বাবান সোনা মোর কথাগুলো শুনি ধরছে, আর ওইও কি কি মানে কওয়া ধরছে আর কি। তো যাই হোক, বাবান সোনা মানে মোর কথাগুলো শুনি ধরছে, এতক্ষণ থেকে কিন্তু হা হয়া শুনি ধরছে যে মা কি করে, তারপরে এলা উইও কথা কওয়া ধরছে। তো তারপরে দেখো এই যে এই জিনিসটা আমরা সেদিন বাজার গেছিলাম, তো কয়েকদিন আগত এই জিনিসটা বানিয়ে দিছিলাম আর কি, উপর কানের বানিয়ে দোকানত। তো এই জিনিসটা নিয়ে আসা হয়েছে। তো কেমন লাগিল জিনিসটা তোমাক উপর কানের জন্যে? তো ছোট দেখিয়া বানিয়ে নিল উপর কানত পরার জন্যে। তারপরে দেখো তোমার দাদা ভাই মোক এইটা উপর কানেরটা পরে দেওয়া হচ্ছে, সাগাই বাড়ি যামো যেহেতু, তো আজকে পরি না, তো উপর কানেরটা এলা পরিম, আর তোমার দাদা ভাই এদিক পরে দেওয়া হচ্ছে। তারপরে জানেন তো একটা কি হাসির কাণ্ড হইছে। তো হাসির কাণ্ডটা হইল এইটাই যে উপর কানের দুইটা কানে তো পরে দেওয়া হচ্ছে, তো প্রথম যে কানেরটা পরে দিছে, উপর কানত পরে দিছে, এটা ঠিক আছে, কিন্তু হাসির বিষয় হল পরে যে কানেরটা পরাইছে না, ওইটা মানে উপর না পরে আর নিচের যে ফুটিটা আছে কানের, মানে উপর কান আর নিচ কান, তো নিচ কানত পরে দিয়ে দিছে। তো তারপরে কয় কি, এইটা এত ছোট কে, আগেরটা তো এমন বড় ছিল, তো এই কানেরটা কি ছোট নাকি কানটাই বড় তোমার, এমন করে কওয়া ধরছে। তারপরে দেখা গেল যে ওইটা উপরত না পরে নিচত পরাইছে, তারপরে যা হাসি, আর বাবান সোনা হাসি শুনিয়ে আর কি উকি দিয়ে দেখি দিচ্ছে, থাকিছিল উকি দিয়ে দেখি দিচ্ছে যে কি কেন এত হাসি দিচ্ছে মা আর কি, এইটাই ভাবি দিচ্ছে হয়তো। তো যাই হোক, এটা নিয়ে অনেকক্ষণ হাসাহাসি হইলে। তো দেখো তো উপর কানেরটা নিচ কানত পরাই দিচ্ছে, তাহলে হাসাহাসি হবে না, হাসিরই তো কথা। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক বন্ধুগুলা, ভিডিওটা কেমন লাগিল অবশ্যই কমেন্টত কন, আর যায় যায় নতুন অবশ্যই মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দি মোর পাশত থাকেন। আর মোর ভিডিওলা কেমন লাগে আর কেমন ভিডিও দেখিচ্ছেন অবশ্যই কমেন্টত কন। তো যাই হোক, আজকে ভিডিওটা
পরের ভিডিওত।